হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পরে তোমাদের মাঝে আবারও ব্লগ নিয়ে এসেছি। তো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি সবাই মিলে জিন্দা পার্কে। অনেক বড় পার্ক, অনেক সুন্দর। তো জায়গাটিতে আমরা এই প্রথমবারের মতো যাচ্ছি সবাই মিলে। তো দেখুন বন্ধুরা, আমাদের পিছনে অনেক ছেলে মেয়ে, বাচ্চা কাচ্চা আছে। ওগুলো হচ্ছে আমার বোনের ছেলে মেয়ে আর আমার বড় বোনের ছেলে মেয়েরা। তো সবাইকে নিয়ে এখন চলে এসেছি ফাইনালি, আমরা যেখানে আসতে চেয়েছিলাম সেখানে চলে এসেছি। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর, সব দিকে গাছ আর গাছ। দেখুন বন্ধুরা, এখানে অনেক আম বিক্রি করছিল। এগুলো ডেমুয়া ফল না কি ফল বলে কি, আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। তো বন্ধুরা দেখুন, আমাদের মতো অনেক মানুষ এসেছিল। তো বন্ধুরা, আমার অনেক ভালো লাগছিল। তো আমি ভিতরে যাচ্ছিলাম। দেখুন কত সুন্দর করে গাছ করেছে এখানে। এখানে অনেক সুন্দর সুন্দর লাল নীল মাছ ছিল, কালো মাছ ছিল। দেখুন বন্ধুরা। তো বন্ধুরা, আমি একটু করে মাছগুলো ধরার চেষ্টা করতেছিলাম, কিন্তু পারিনি। তো বন্ধুরা, এখন আমরা ভিতরে যাচ্ছি। দেখুন বন্ধুরা, সব দিকে অনেক অনেক গাছ আর গাছ। এই পার্কটির নাম হচ্ছে জিন্দা পার্ক নাকি। এখানে সবাই আসে। অনেক শান্তি লাগছিল এখানে এসে। ঝিঝি পোকা ডাকছিল, অনেক অনেক ঝিঝি পোকা ডাকছিল এখানে। তো বন্ধুরা দেখুন, এখন সবার পিছে পিছে আমিও চলে যাচ্ছি। তো ভিতরে ঢোকার সময় দেখলাম এখানে অনেক অনেক পুঁতি পুঁতি দিয়ে মালা করেছিল। দেখুন বন্ধুরা, লাল নীল অনেক রঙের মালা করেছিল মেয়েদের, অনেক রকমের। এই মানুষটি অনেক সুন্দর ছিল দেখতে, অনেক ভালো লাগছিল। কিছু কিনিনি এখান থেকে। তো এখন আরেকটা দোকানে চলে এসেছি। এখানে অনেক গান বাজনার ইনস্ট্রুমেন্ট ছিল, অনেক রকমের বাচ্চাদের খেলাধুলাও ছিল। দেখুন বন্ধুরা, দোকানের ভিতরে অনেক রকম জিনিস ছিল। দেখুন, কাঠের চামিচ ছিল, অনেক অনেক ছিল, নেকলেস ছিল মেয়েদের, অনেক রকমের কানের দুল, নেকলেস, অনেক রকমের জিনিসই ছিল। কিছু কিছু জিনিস তো আমি চিনিও না, আপনারা চিনলে অবশ্যই বলবেন। দেখুন বন্ধুরা, কত কত জিনিস সব দিকে। আমি তো দেখতেই অনেক জিনিস, তাই শেষও করতে পারছিলাম না, এত জিনিস ছিল ওখানে। তো দেখুন বন্ধুরা, এখন ওই দোকানটি থেকে বের হয়ে গিয়েছি। তো একটু ওদের সাথে আনন্দ করছিলাম। এটা হচ্ছে আমার বড় আপু, তো হলুদ ড্রেস পরেছে, এটাও আমার বোন হয়। আর দেখুন বন্ধুরা, এখন ওখান থেকে এখন ডাইরেক্ট চলে যাচ্ছি।
রেস্টুরেন্টের উদ্দেশ্যে। তো বন্ধুরা দেখুন রাস্তাঘাট কত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। তো ফাইনালি রেস্টুরেন্টে চলে এসেছি। দেখুন বন্ধুরা রেস্টুরেন্টের লুক কত সুন্দর, দেখুন ভিতরের দৃশ্য কত সুন্দর, সব দিকে কত গোছালো, কত সুন্দর। এখন আপনাদেরকে দেখাবো এখানে কি কি ছিল। এটা তেহারি ছিল, মাটন তেহারি। তো বন্ধুরা এটা ছিল রাইস, পোলাও, পোলাও পোলাও ছিল, সাদা পোলাও। এটা গরুর মাংস ছিল, বিফ ভুনা। তো বন্ধুরা এখানে নান ছিল, নান প্রায় শেষ, এখানে খাওয়া দাওয়া শেষ। এটা ছিল বিফ তেহারি, গরুর মাংস তেহারি ছিল এটা। তো এটা ছিল গরুর মাংস দিয়ে ডাল দিয়ে রান্না করেছিল এটা, বিফ ডাল লেখাই আছে। এটা হাঁসের মাংস ছিল, এটা অনেক টেস্ট ছিল। তো বন্ধুরা এটা ভেজিটেবলস ছিল। হ্যাঁ, এটা হচ্ছে রূপচাঁদা ফ্রাই, রূপচাঁদা ফ্রাই। এটা হচ্ছে চিকেন মশলা। এগুলো মুরগি ভুনা আর হচ্ছে সাদা রাইস। এই যে হচ্ছে বাটার পাস্তা, সি ফুড দিয়ে বানিয়েছিল। এটা হচ্ছে মশলা পাস্তা। এটা হচ্ছে সি ফুড স্প্যাগেটি। এটা হচ্ছে ফিশ উইথ গ্রেভি গার্লিক, অনেক মজা ছিল এটা। চিকেন, এটা হচ্ছে চিকেন মিটবল। এটা চাউমিন ছিল, চাউমিন দুই রকমের ছিল, দুটোটাই অনেক টেস্ট ছিল, মজা ছিল। এটা হচ্ছে আফগানি চিকেন খাপসা, চিকেন মিক্স ভেজিটেবল। এটা এটা ফ্রাইড রাইস ছিল। তো বন্ধুরা দেখুন পিছন থেকে অনেক সুন্দর লাগছিল সব কিছু, কতগুলো আইটেম দেখুন, 100 কতটি আইটেম ছিল। তো পাশেই ছিল আইসক্রিম, এখান থেকে যে যত বড় আইসক্রিম খেতে পারবে। এটা বুফে ছিল আসলে, এখানে গিয়েই দেখলাম বুফেতে। তো এখানে অনেক রকমের সালাদ ছিল। দেখুন বন্ধুরা এখানে চিকেন সালাদ আছে, কিউকাম্বার্স আছে, এটা হচ্ছে জ্যাকফ্রুট ছিল, এটা ভেজিটেবল সালাদ। দেখুন প্রায় শেষ। দেখুন এখানে সবাই খেয়েছিল, এই জন্য শেষ। দেখুন এখানে অনেক রকমের ভর্তা ছিল, ফিশ ভর্তা ছিল, তারপর হচ্ছে এখানে এক ভর্তা ছিল, আলু ভর্তা ছিল, পাঁপড় ছিল।
বাঁধাকপি ভর্তা ছিল, বেগুন ভর্তা ছিল, দেখুন আনারস কেটে রেখেছে, করলা ভাজা, অনেক কিছু ছিল আরও। এখানে শেষ করতে পারবেন না, এত কিছুই ছিল এখানে। তো এখানে দুই রকমের ড্রিঙ্ক ছিল, আর পাশে দেখুন অনেক ডেজার্ট ছিল, অনেক ডেজার্ট ছিল এখানে। দেখুন বন্ধুরা, কত রকমের ডেজার্ট এখানে, আপনারা যত খুশি তত খেতে পারবেন এখানে আসলে। এটা গুলশান 1-এ আছে রেস্টুরেন্ট, আপনারা চাইলে এসে খেতে পারবেন। দেখুন বন্ধুরা, তো সবাই খেতে বসে পড়েছে। তো বোনদের সাথে, বোনদের ছেলে মেয়েদের সাথে খেতে বসে পড়েছি। তো দেখুন বন্ধুরা, আমি এগুলো নিয়েছিলাম, তেহারি, তারপর ডেজার্ট নিয়েছিলাম এগুলো। তো সবাইকে একটু দেখে নিন আমার সাথে কে কে এসেছিল। তো ওদের সাথে এসেছিলাম। দেখুন, লাস্টে নিয়েছিলাম সালাদ, এটা আনারসের সালাদ ছিল, অনেক মজা ছিল, এটাই অনেক ভালো লেগেছিল আমার। তো সবাই একটু খেয়ে দেয়ে রেস্ট নিচ্ছিল, খেয়ে দেয়ে এখন সবাই একটু রেস্ট নিচ্ছিল। এখন সবাই চলে যাচ্ছি আবার নিজের বাসায়। ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন আমার ভিডিওটি।